আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও বা প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার জারা ঘাসের খেতে আসছি, আর জারা ঘাসের চাষের সহজ নিয়ম আজকে এখানে জানানো হবে। এই ভিডিওতে আপনারা জানবেন যে জারা ঘাসের সহজ নিয়ম কোনটা। জারা ঘাস চাষের নিয়ম বলতে কি, আপনারা আগে জমিটা চাষ করে নেবেন, মাটিটা ঝুরঝুরে করে নিয়ে আপনারা কাটিং সংগ্রহ করবেন। করার পর সারি থেকে সারি 18 ইঞ্চি, চারা থেকে চারা 18 ইঞ্চি স্কোয়ার করে সমান করে লাঙ্গল ফাটিয়ে আপনারা চারা বসাই দিয়ে মাটি দিয়ে ঢাকা দিবেন। এটা হচ্ছে চাষের সহজ নিয়ম। আর হচ্ছে যদি জমিতে রস না থাকে দর্শক, তাহলে রস করে দিবেন। রস করলে আপনার এরকম ফলন হবে। দেখতে পাচ্ছেন যে আমার এই ঘাসের জমির ফলন কীরকম ফলন হয়েছে দর্শক, খুবই একটা ভালো ফলন পেয়েছি। এখানে আমি দুই গিটে কাটিং রোপণ করেছি। একটা জায়গায় একটা চারা দুইটা গিট আছে, ওই দুইটা গিটেই রোপণ করছি দর্শক। দুইটা গিটেই রোপণ করে আজকে এতগুলো ফলন পেয়েছি। একটা ঝোপ দেখাই আপনাদের দর্শক, দেখতে পাচ্ছেন যে অবান্তর ফলন। এই এরকম ফলন মনে হয় বাংলাদেশে কোনো ঘাসের হয় না, অবান্তর ফলন হয়েছে দেখতে পাচ্ছেন। একটা ঝোপালো, একটা ঝোপ যদি দর্শক খাওয়া আপনারা কাটা যায়, একটা গরুর জন্য সারাদিনের জন্য চাহিদা পূরণ হয়ে যাবে। কীরকম ফলন দেখতে পাচ্ছেন, এগুলো মসৃণ তাজা ঘাস, কীরকম ফলন হয়েছে একটা ঝোপে। মিনিমাম 100টা গজা আছে এখানে। এভাবে যতবারে কাটবেন এই জারা ঘাসের ঝোপ ততবারই আপনাদের বাড়বে। আর যারা খামারে আপনারা ঘাস এখনও চাষ করেন নাই, তারা এই ভিডিওটা দেখবেন এবং আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই আমার স্ক্রিনে দেখানো আমার কল করবেন।
জহির স্যারের সিম থেকে আমরা।
এবং পরিপক্ক ভালো মানের কাটিং আমার কাছে আছে। আমার বাসা চিরিরবন্দর দিনাজপুর, নীলফামারীর মাঝামাঝি আমরা আছি। আমার নাম জামিল হোসেন, সাফল্য খামার টিভি। যারা কাটিং নিতে চান, হুস পরিমাণ কাটিং আছে, কাটিং নিতে হলে স্ক্রিনে দেখা নাম্বারে কল করবেন। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দর্শক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।